হ্যালো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের ফায়ার পাম্প রুম। তো আমরা এখানে কাজ করতেছি ফায়ার পাম্প রুমের ইলেকট্রিক লাইনে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নতুন হাইডেন পাম্প, এটি স্প্লেন্ডার সিস্টেম। এটি হলো কন্ট্রোল প্যানেল, এটি আরেকটি কন্ট্রোল প্যানেল। এটি এগুলা কন্ট্রোল প্যানেলে অটো কাজ করবে। আমাদের যে জুকি পাম্প আছে, তারপর ইলেকট্রিক পাম্প আছে, তারপরে আমাদের যে জেনারেটর সিস্টেম যে পাম্প আছে, এগুলো অটো কাজ করাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দরভাবে কন্ট্রোলিং এর কাজগুলো করেছি। আমাদের নতুন হাইডেন পাম্প, এটি আমাদের মাটি থেকে মাটির নিচে নিচের ফ্লোরে, আন্ডারগ্রাউন্ডে, যেহেতু এটি অনেক সেফটি সহকারে চলে, তাই আমরা অনেক নিখুঁতভাবে কাজ করেছি। আমাদের কাজ করতে মোটামুটি চোদ্দ মাস সময় লাগে লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজগুলো করেছি। কাজগুলো করে এখনো অনেক জায়গায় আমাদের রং করার বাকি আছে। এটি আমাদের ডিজেল জেনারেটরের কন্ট্রোল প্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। মূলত স্প্লেন্ডারের কাজ হচ্ছে অটো পানি।